আমরা বলেছি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে।
না, না, আমি একটু বলি, সেটা হলো যে আপনারা এই নির্বাচনী পরিবেশ সৃষ্টির জন্য আপনারা এই সরকারকে কত সময় দিতে চান?
মানে আমরা এখন পর্যন্ত
সময় কতটুকু হতে পারে বলে আপনারা মনে করেন?
আমরা বলছি খুব শীঘ্র। এখন আসলে এটা তো আমাদের হাতে না।
জি।
আর এই ব্যাপারটা তো একদিন দুই দিন নির্ধারিত বলাও যায় না। তবে বলছি যে খুব তড়িৎ আপনার পরিবেশটা তৈরি করবে।
তবে আমরা এখন একটা রোডম্যাপ ঘোষণা করার জন্য বলছি যে নির্বাচনটা কবে হবে, সময় ন্যায্য, জি, জি, জি। কিন্তু একটা রোডম্যাপ যাতে
আমরা নির্বাচনটা কিভাবে হবে এবং কবে আপনারা কিভাবে করবেন, একটা রোড ম্যাপের ব্যাপারেও আমরা তাদের সাথে আলোচনা করেছি। সেই শব্দটা আমরা ব্যবহার করেছি, খুব শীঘ্র। শব্দটা এই।
প্রধান উপদেষ্টা কি বলেছেন আপনাদের?
হ্যাঁ, প্রধান উপদেষ্টা আমাদের এই পরামর্শে তারা খুব সাধুবাদ জানিয়েছেন এবং তারা বলছে যে অন্যায় প্রতিবাদে এবং সন্তুষ্ট হয়েছেন এবং এই প্রতিবাদে এবং বিশেষ করে সংখ্যালঘুদের, বিশেষ করে যে দুর্গাপূজা সহ আসছে, আমাদের সেখানে সহযোগিতা, কোনো যেন নৈরাজ্য সৃষ্টি না হয়, এ ব্যাপারে তারা আলোচনা করেছেন। এবং আমরাও আশ্বাস দিয়েছি বা বলেছি যে 5ই আগস্ট যে বাংলাদেশ অভ্যুত্থান হয়েছে, সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু তাদের মন্দির এবং তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমরা পালন করেছি এবং আমরা সামনে ইনশাল্লাহ করব এবং আপনাদের ভালো কাজে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করব।
আপনারা লিখিত কোনো কিছু দিয়েছেন?
হ্যাঁ, লিখিত আমরা প্রস্তাবগুলো দিয়েছি, প্রায় আমাদের থাকলে আপনাদের এখানে আছে, এটা আপনারা নেন।
লিখিতটা আমরা
তা আপনাদের সকলকে ধন্যবাদ।